আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে বাইসাইকেল পুরো মোটর কিট, এটা তোমরা দেখতে পাচ্ছ জেনিথ কোম্পানি, এবং এটা নিউ ভার্সন আছে। ওখানে দেখো দেখতে পাচ্ছ নিউ ভার্সনের এটা। আর এর মধ্যে কি কি দিয়েছে এবং আদৌ ছবিতে যেটা আছে সেটা আদৌ দিয়েছে কিনা সেইগুলো আনবক্সিং করে তোমাদের দেখাবো এবং একটা গাড়িতে ফিট করব। তো এই ভিডিওতে তোমরা শুধু আনবক্সিংটাই দেখতে পাবে। তো চলো লেট না করে খুলে দেখা যাক কি আছে। তো কাইচি নিয়ে প্রথমে আমি এটাকে কেটে নিচ্ছি। কাটার পরে দেখবো এর মধ্যে কি আছে, আদৌ সব কিছু ঠিকঠাক দিয়েছে কিনা, আর এর নিউ ফিচার্সটাই বা কেমন বা লুকটা কেমন হয়েছে সেটা তোমরাও দেখতে পাবে। দুদিকে প্লাস্টিকটা ভালো করে সেটে দিয়েছে, যার জন্য একটু টাইম লাগছে কাটতে, তো তাড়াতাড়ি হয়ে যাবে আশা করা যায়। তো ফাইনালি বক্সটা ওপেন আমাদের হয়ে গেছে, আর বাস্কটা ধীরে ধীরে খুলছি, তোমরা দেখতে পাচ্ছ ওয়াও, এর ভিতরে কতটা আমেজিং লুক, একদম পুরো নিউ ফিচার্স তো নিউয়ের মতোই। আর প্রথমে কালো বড়টা দেখতে পাচ্ছ তোমরা, ওটা hub motor রয়েছে। আর উপরে ওটা আমি মোটরটা পরে বের করছি। প্রথমে দেখতে পাচ্ছ তোমরা পিক আপ, যেটা তোমার ডিসপ্লে পিক আপ যেগুলোকে বলে, চাবি এবং ডিসপ্লে এবং পিক আপ সব কিছু টোটাল একসঙ্গেই থাকে। আর এই কালোটা ডিসপ্লে, আর এখানে এই যে চাবির লকটা লাগানো যাবে। তো এরপরে এটা আমরা পাশে রেখে দিই। তো তারপরে দেখতে পাচ্ছি আর দ্বিতীয়ত এটা কি রয়েছে, দ্বিতীয় প্যাকেটে রয়েছে এটা হচ্ছে প্যাডেল সেন্সার বা প্যাডেল সেন্সারের পুরো সেট রয়েছে এর মধ্যে। তো আর এইটা তোমরা দেখতে পাচ্ছ লাইট, লাইট এবং হর্ন। এই যে যে নতুন ফিচার্সের যে লাইটটা করেছে, এর পেছনটায় বাঁশি আর সামনেটায় লাইট, তো একসঙ্গে এই সেটটা করেছে। আর এবার দেখতে পাচ্ছ তোমরা ফাইনালি গাইস মোটর, মোটরটার লুকটা দেখতে পাচ্ছ একদম ওএসএম, কি সুন্দর করেছে। আর আগে হোয়াইট কালার ছিল, এখন পুরো ব্ল্যাক কালারটা করেছে। আর এটা সম্পূর্ণ চল্লিশ ছিদ্রের, কিছু কিছু মোটর হয় ছত্রিশ ছিদ্রের, কিন্তু এটা চল্লিশ। আর এই সাদা ক্যাপটা তোমরা দেখলে, ওই সাদা ক্যাপের মধ্যে হল সেন্সারের পয়েন্টটা লাগানো আছে, ওখানে ফ্রিটা বসবে। আর অ্যাক্সেলটাও অনেকটা মোটাই করেছে, বেশ ভালোই লাগছে দেখতে। এরপরে চলে যাবো আমরা নেক্সট পার্টে। এই বাস্কটা দেখতে পাচ্ছ, এটা দেখেই বোঝা যাচ্ছে কন্ট্রোলারের মধ্যে। আর তারপরে চলে যাব আর একটাতে, এটাতে মোবাইল সেট করার জন্য হ্যান্ডেলে যে নেভিগেশন দেখার জন্য যে সেটিং সেটা দিয়েছে।
আর লাস্ট একটা দেখবো, লাস্টের একটা প্যাকেটে কী আছে। এইটাতে দিয়েছে তোমার ব্রেক কেবেল, যে ব্রেক চাপলে অটোমেটিক লাইটটা ডিসকানেক্ট হয়ে যাবে আর গাড়িটা অটোমেটিক ছেড়ে দেবে। সেই ক্লাচ সেট আর এবং ওয়্যার সেটটা দিয়েছে এর সঙ্গে। আর দেখতে পাচ্ছ বাইকের মতো টোটালি কি সুন্দর লাগছে দেখতে। আর লাস্টে কি আছে, একদম লাস্টে গাইস তোমরা দেখতে পাচ্ছ নাট বোল্ট এবং ওয়াশার। আর ফাইনালি একদম লাস্টে রয়েছে মোটর কেবেল, থ্রি ফেজের কেবেলটা রয়েছে। আর আর কিছুই নেই। তো আস্তে আস্তে আমরা বাস্কের মধ্যে সব কিছু আবার পুনরায় রেখে দিচ্ছি। আর প্রথমে স্পোক হবসগুলোকে সেট করে নিতে হবে। তো দেখা হবে পরের নতুন ভিডিওতে, এখন এই পর্যন্ত।